আহ আলহামদুলিল্লাহ, আমার আজকে ফুড আপি পেজের বা চ্যানেলের প্রায় পাঁচ বছর। এই পাঁচ বছরের মধ্যে আমি গুনি নাই, বাট অগণিত রেস্টুরেন্ট ওপেনিং এর দিন আমি উপস্থিত ছিলাম। বলবো না যে আমার হাত দিয়ে ওপেনিং করছে, এরকম কিছু বলবো না। ওপেনিং এর দিন আমি উপস্থিত ছিলাম। বরাবরের মতো আজকের এক্সপেরিয়েন্সও অ্যাজ ইউজুয়াল, ফুড সার্ভ করতে লেট হয়েছে, <laughs> যার কারণে আমার অনেক ওয়েট করতে হয়েছে। বাট আলহামদুলিল্লাহ ফুডের টেস্ট আমার যতটুকু এক্সপেকটেশন ছিল তার থেকেও বেশি ভালো। সবচাইতে বড় কথা হচ্ছে, আমি সবসময় একটা জিনিস, সমস্ত রেস্টুরেন্টের যারা বিজনেস করে তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকে। একটা সেকেন্ড, সাইলেন্ট করে দিই। হ্যাঁ বলো। হ্যাঁ জানি জানি জানি, হ্যাঁ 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 ঠিক আছে।
হুম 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 যাও, একটু আগাও।
আশা করি আর ফোন ডিস্টার্ব করবে না। আচ্ছা, কোথায় ছিলাম?
ওকে।
শেষ করি।
হ্যাঁ, ওকে।
যে তারা যেন সবসময় এমন কোন একটা অফার দেয় যেটা খুবই ক্যাচ করার মতন। সে হতে পারে কোনো স্টুডেন্ট, হতে পারে অনেক রিচ, যে কেউ যেন ক্যাচ করতে পারে। সো পিজারিয়ান বিডি এমন একটা অফার দিছে যে ওপেনিং উপলক্ষে তারা চল্লিশ জনকে ফ্রি পিৎজা খাওয়াবে এবং সেই সাথে নেক্সট পঞ্চাশ জনকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তারা ফুড সার্ভ করবে। Not only that, আজকে যে আমরা দুজন ব্লগার ভিডিও করলাম, আমরা আমাদের ভিডিওর মাধ্যমে এটা উপস্থাপন করবো ইনশাআল্লাহ যে আমাদের ভিডিওটা আপলোড করার দশ দিন পর্যন্ত একটা অফার থাকবে। সেটা হচ্ছে একটা মানুষ যে খাবারটা অর্ডার করবে সেটা আবার পুনরায় সে ফ্রি পাবে, মানে buy one and get one offer. So এ ধরনের অফার থাকলে বা দেখলে অবশ্যই আমি মনে করি যে তারা রেসপন্স ভালো পাবে। তো ওভারঅল আমার পিজারিয়ান বিডির সাথে এক্সপিরিয়েন্স আলহামদুলিল্লাহ চমৎকার।
আচ্ছা, আমরা আগে পরে অনেক দেখেছি।